করিয়া কার ঘরে দেও আলো, মিছা আশা দিয়া কেন আমায় বাসো ভালো। ওই আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো, মিছা আশা দিয়ে আমায় কেন বাসো ভালো। তুমি মিছা মিছা কইয়া কথা, তুমি মিছা মিছা কইয়া কথা আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসা দারুণ যন্ত্রণা, রে বন্ধু তোমার ভালোবাসা দারুণ যন্ত্রণা। তুমি একজন মানুষ হইয়া হায়রে কয়জনারে বিলাও মন। হয়েছে? কয় সেকেন্ড দিছো তুমি?
আইট।